এই ক্লাসটিতে তোমরা ষষ্ঠ অধ্যায়ের ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের database relation শিখতে পারবে। তো database relation হচ্ছে তিন ভাগে ভাগ করা যায়। তো আমরা এক একটি ক্লাসে একটি একটি শিখবো। তো আজকের ক্লাসে আমরা শিখবো ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করা। বিশ্বাস করো, এই ক্লাসটি করার পর আমি এখনই তোমাকে একটা সৃজনশীল দেখাই দিব। বিশ্বাস করো, মানে জাস্ট 5 মিনিট ক্লাসটি করার পরে ওই সৃজনশীল প্রশ্নের উত্তরটি তুমি নিজে করতে পারবা। আমরা দেখছি যে 2017 সাল থেকে 2019 সাল পর্যন্ত আইসিটি পরীক্ষায় ষষ্ঠ অধ্যায় ছিল। এরপরে 3 বছর করোনার জন্য ষষ্ঠ অধ্যায় মানে আইসিটি পরীক্ষাই হয় নাই। পরবর্তী 3 বছরে করোনার জন্য সংক্ষিপ্ত সিলেবাস করা ছিল, তো সেখানে ষষ্ঠ অধ্যায় ছিল না। তো আমরা বিগত সালের প্রশ্ন সে 19 সাল পর্যন্ত যদি রিসার্চ করি, সেখানে আমরা দেখতে পাবো যে মানে এই database relation থেকে যে প্রশ্নটি আসছে এটা ঘ নাম্বারে। এই জন্য আমি বললাম তোমরা 4 মার্ক পেয়ে যাবা। একেবারে সহজ, একেবারে সহজ। আর তোমরা চাইলে কিন্তু আমার কাছে ঘরে বসে অনলাইন আইসিটি পড়তে পারো। আর ঢাকার মধ্যে যদি কেউ থাকো সে সরাসরি ক্লাস করতে পারো, কারণ ঢাকায় আমার বিভিন্ন জায়গায় শাখা আছে, কোচিং আছে অফলাইনে। তো বিস্তারিত জানতে যে কোনো প্রয়োজন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও। তো ঠিক আছে, আমরা আজকের ক্লাসটিতে শিখবো হচ্ছে ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করা। আর প্রাইভেট ব্যাচে দেখা যাচ্ছে যে এখানে তো আমি বেশি বড় ভিডিও আপলোড করি না, 8-10 মিনিটের ভিতর রাখি, তাই ভেঙে ভেঙে শেখাচ্ছি। আর প্রাইভেট ব্যাচে হচ্ছে একসাথে তুমি সব বেসিক পাবা, এমসিকিউ, সিকিউ, রেকর্ডেড, লাইভে প্র্যাকটিস, সাজেশন, বোর্ড পরীক্ষা পর্যন্ত আমি তোমাকে হাতে ধরে ধরে শেখাবো। বিশ্বাস রাখো, তোমার আইসিটিতে কোনো সমস্যা হবে না, তুমি যতটুকু আমার কাছ থেকে আশা করো তার থেকেও বেশি পাবে। ওকে, আমরা যদি এখানে পড়ি যে ওয়ান টু ওয়ান রিলেশন কাকে বলে, যদি দুটি ডেটা টেবিলের মধ্যে, এমনভাবে রিলেশন স্থাপন করা যায়, এমনভাবে রিলেশন স্থাপন করা যায় যে একটি টেবিলের রো বা রেকর্ড, এই যে রেকর্ড আর মানে রোকে রেকর্ড বলে, রেকর্ডকে রো বলে, ব্যাপারটা এরকম। তাহলে রো বা রেকর্ড অন্য একটি টেবিলের রো বা রেকর্ড, রো বা রেকর্ডের সম্পর্ক থাকে, তখন তাকে ওয়ান টু ওয়ান রিলেশন বলে। মানে এই পাশেও যা ওই পাশেও যে সম্পর্ক থাকে তাকে ওয়ান টু ওয়ান রিলেশন বলে। আমরা এখানে দুটো টেবিল দেখতে পাচ্ছি। ঠিক পরীক্ষার হলে এরকম দুইটা টেবিল দিয়ে তোমাকে প্রশ্ন করবে ক খ গ ঘ। সাধারণত ক খ থিওরি টাইপের, এটা উদ্দীপকের সাথে জড়িত না, তোমাকে প্রশ্ন ছেড়ে দেবে। আর ক খ হুবহু কমন পড়ে যাবে, আমি যে সাজেশন দেবো এটা পড়লে কমন পড়ে যাবে। গ ঘ উদ্দীপকের উপর ডিপেন্ড করবে। তো এবার তোমাকে গতে বললো যে টেবিল দুটির মধ্যে কোন ধরনের রিলেশন স্থাপন করা যায় ব্যাখ্যা করো। কারণ তুমি যদি এটা না বোঝো তুমি উত্তর করবা কেমনি? কিন্তু একেবারে সহজ, মানে তোমরা তো কলেজে পড়ো, যদি প্রাইমারি শিক্ষার্থীদেরকে এই প্রশ্নটি বোঝানো হয় তাও বুঝতে পারবে। তাহলে আমরা এই দুটি টেবিল দেখে কিভাবে বুঝবো এটা ওয়ান টু ওয়ান? দেখো এই জায়গার রোল 1 আছে, এই জায়গার রোল 1 আছে, এখানে রোল 2, এখানে 2, এখানে 1 3, এখানে 3, মানে একজনের সাথে একজনের সম্পর্ক, সম্পর্ক, সম্পর্ক। রিলেশন তো বোঝো, ওয়ান টু ওয়ান মানে একজনের সাথে একজন, ওই রিলেশন, এই রিলেশন না, ওই রিলেশন, ওকে। আর মেনি টু ওয়ান মানে অনেকজনের সাথে একজন, বা ওয়ান টু মেনি, একজনের সাথে অনেকজন। আছে আমাদের সমাজে একজনের সাথে অনেকজনের রিলেশন, ব্যাপারটা এরকম। আর একটা হচ্ছে মেনি টু মেনি। তো সবই তোমাদেরকে শেখাবো পর্যায়ক্রমে। আচ্ছা, তো এই জায়গায় আমি যদি একটু দেখাই তোমাদের, দেখো স্টুডেন্ট টেবিল আর হচ্ছে স্টুডেন্ট রেজাল্ট টেবিল। তো এই টেবিল দুটির মধ্যে আমরা কি সম্পর্ক তৈরি করতে পারি? এই টেবিল দুটির মধ্যে আমরা ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করতে পারি। তো ওয়ান টু ওয়ান রিলেশন হচ্ছে ঠিক পরীক্ষা এরকম দাগাই দিলে কিন্তু তুমি 3 মানে 4 মার্ক পেয়ে যাবা। ফার্স্টে হচ্ছে জাস্ট গহা লিখে উত্তর দিয়ে তুমি লিখবা যে উদ্দীপকের টেবিল দুটির মধ্যে ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করা সম্ভব। ওয়ান টু ওয়ান রিলেশন বলতে বোঝায় এই লাইনটুকু লিখে দেবা। যদি দুটি ডেটা টেবিলের মধ্যে এমনভাবে রিলেশন স্থাপন করা হয় যে কোনো ডেটা টেবিলের একটি রো বা একটি রেকর্ডের সাথে অন্য ডেটা টেবিলের একটি রো বা একটি রেকর্ডের সম্পর্ক থাকে, তখন তাকে ওয়ান টু ওয়ান বলে। নিচে ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করে দেখানো হলো। এই কথাটি বলে তুমি টেবিল দুটি এরকম পাশেও দিতে পারো, নিচেও দিতে পারো। নিচে যদি দাও তাহলে এইভাবে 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 অ্যারো চিহ্ন দিয়ে এইভাবে জয়েন্ট দিবা। যদি নিচে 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 করাই ভালো, কিন্তু আমার তো জায়গা নেই তাই আমি পাশে করছি। এই টেবিল দুটো কোথা থেকে পাবা? প্রশ্ন দেওয়া থাকবে, একদম দেখে দেখে লিখবা। যেমন আচ্ছা আমি এবার তোমাদের উদাহরণস্বরূপই দেখাচ্ছি, দেখো উদাহরণস্বরূপ দেখাচ্ছি, উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ, এই যে দেখো। আচ্ছা, এই প্রশ্নটি ঢাকা বোর্ড 2019 সালে আসছে। এইখানে গহ নাম্বারে বলছে, এই যে আমি একটু দেখাই, দেখো। আচ্ছা, এই যে গহ নাম্বারে বলছে যে উদ্দীপকের টেবিল দুটির মধ্যে সম্পর্ক স্থাপন করা সম্ভব কিনা বিশ্লেষণপূর্বক মতামত দাও। আমরা ফার্স্টে লিখবো গহ উত্তর, উদ্দীপকের টেবিল দুটির মধ্যে অবশ্যই সম্পর্ক স্থাপন করা সম্ভব। উদ্দীপকের টেবিল দুটির মধ্যে ওয়ান টু ওয়ান রিলেশন, সম্পর্ক মানে তো রিলেশন, রিলেশন তৈরি করা সম্ভব। ওয়ান টু ওয়ান রিলেশন বলতে বোঝায় ওই যে একটু আগে ওয়ান টু ওয়ানের যে ব্যাখ্যাটা, একটি টেবিলের ডেটা মানে একটি ডেটা টেবিলের রেকর্ড বা রোয়ের সাথে অন্য একটি ডেটা টেবিলের রেকর্ড বা রোয়ের সম্পর্ক থাকলে সেটা ওয়ান টু ওয়ান রিলেশন হয়। তো নিচে এই কথাগুলো বলে নিচে ওয়ান টু ওয়ান রিলেশন স্থাপন করে দেখানো হলো কথাটি বলে ঠিক এই উদ্দীপক থেকে প্রশ্নটা দেখে দেখে তুমি তুলবা, এই টেবিলটাও দেখে দেখে এরকম নিচে তুলবা, এরপরে তুমি সম্পর্ক তৈরি করো। যেমন 101-এর সাথে 101, 102-এর সাথে 102, 103-এর সাথে 103, 104-এর সাথে 104, মজা না, 105-এর সাথে 105, এই যে করলা 4 পেয়ে গেলাম। কি সহজ জিনিস। তো এটা হচ্ছে ওয়ান টু ওয়ান রিলেশন। তাহলে ডেটাবেজ রিলেশন কয় প্রকার? তিন প্রকার, one to one, one to many, আর একটা হচ্ছে মেনি টু মেনি। শুধু মেনি টু মেনি তৈরি করার সময় একটা অতিরিক্ত টেবিলের প্রয়োজন, জাংশন টেবিল যাকে বলা হয়। তো এটা আমরা পরবর্তীতে শিখবো। আর তোমরা চাইলে কিন্তু ঘরে বসে আমার কাছে অনলাইন আইসিটির মধ্যে শুধু ষষ্ঠ অধ্যায় না, একদম প্রথম অধ্যায় থেকে শুরু করে সকল অধ্যায় আমার দায়িত্ব। ইনশাল্লাহ আমার কাছে পড়লে বাইরে কোথাও পড়ার প্রয়োজন নাই, সর্বোচ্চ নম্বর এনে দেবো সামান্য সম্মানের বিনিময়, মাসিক কোনো বেতন নেই। মানে তুমি 2 বছরের পড়া 1000 টাকায় শিখতে পারতেছো, তার মানে তুমি মাসে 40 টাকা বেতন আমাকে দিচ্ছ।
ব্যাপারটা এরকম। ওকে, তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো, আর সকলের জন্য দোয়া থাকবে। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাইও। ওকে, আল্লাহ হাফেজ।